আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকেরটা আরেকটা বেসিকের উপরে 3.2 এর আরেকটা বেসিক টপিকস, সেটা হচ্ছে, সেই টপিকটা হচ্ছে ফাংশন হতে কিভাবে সত্যক সারণী তৈরি করা যায়। আমি এখানে দুটো ফাংশন লিখে রেখেছি, একটা হচ্ছে y equal to x y naught plus x y total naught বা হোল নটও বলতে পারো, এবং আরেকটা হচ্ছে y equal to p naught q plus p q naught. Okay, দুটো ফাংশন কিন্তু দুটো বোর্ডে আসা, একটা দুটো বোর্ডে আসা কোশ্চেন, ঠিক আছে? দুটোই কিন্তু দুটো লজিক ডায়াগ্রাম থেকে তৈরিকৃত ফাংশন। তোমরা একটু বোর্ডগুলো যদি দেখো, এবং 2023-এ আসা কোশ্চেন, যে দুটো ফাংশন দুটো বোর্ডে ডায়াগ্রাম ছিল সেই ডায়াগ্রাম থেকে তৈরি করা হয়েছে এবং বলা হয়েছে সত্যক সারণী তৈরি করো। এজন্যই আমি এই দুটোকে সিলেক্ট করেছি যেন কোশ্চেনটা সলভ হয়ে যায় একবারে। তোমরা বেসিক শেখার সাথে সাথে যেন বোর্ডের কোশ্চেনগুলো কিভাবে সলভ করতে পারো সেটাও তোমরা যেন বুঝতে পারো, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। কথা হচ্ছে যে সত্যক সারণী জিনিসটা কি সেটা আমাদের একটু আইডিয়া নিতে হবে। সত্যক সারণী হচ্ছে এক ধরনের টেবিল বা এক ধরনের সারণী, যার মাধ্যমে এখানে যে যে ইনপুট আছে বা ফাংশনটা আছে, এই ইনপুটগুলোর যে অপারেশনগুলো আছে, এই অপারেশনগুলোর সম্ভাব্য যে আউটপুটের মানগুলো কি হবে সেটা আমরা সত্যক সারণীর মাধ্যমে দেখতে পারি, ঠিক আছে? দেখো এখানে ওয়াই এর মান কি হবে তা নির্ভর করছে পি not Q এর উপরে প্লাস পি কিউ নটের উপরে, তাই না? এখন কথা হচ্ছে যে এই যে এখানে আমরা ইনপুটগুলোর যে মান দিব সেই মানের পরিবর্তে ওয়াই এর মানটা মূলত কি হবে, যে আউটপুট ফাংশন বা আউটপুট মানটা কি হবে, এটা দেখতে হলে আমাদের কি করতে হবে, আমাদের সত্যক সারণী করতে হবে। এখন সত্যক সারণী কি আমি বলেছি আগেই, এটা একটা টেবিল বা সারণী, একটা বক্স যেটাতে আমরা বিভিন্ন ইনপুট দেব এবং আমরা ওয়াই এর সম্ভাব্য আউটপুটের মানগুলো বের করে দেখতে পারবো। এখন কথা হচ্ছে, তাহলে চলো আমরা একটা আগে আমরা এই প্রথমটার জন্য আমরা তৈরি করি, প্রথমটার জন্য। ওকে, তাহলে এখানে আমরা একটাকে বক্স তৈরি করে নিই। দেখো আমরা একটা বক্স নিলাম, ওকে বক্স নিলাম। এবার মূলত আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদের এই বিভিন্ন যে ইনপুটগুলো আছে, আমাদের সেই ইনপুট এবং আউটপুট ফাংশনগুলো আমাদের সুন্দর করে এখানে সাজাইতে হবে। এখন এগুলো কিভাবে মাথায় রাখবা, যে একটা সত্যক সারণীতে সর্বোচ্চ সর্বোচ্চ তিন ধরনের অপারেশন করতে পারে।
সর্বোচ্চ কয় ধরনের অপারেশন ঘটতে পারে? সর্বোচ্চ অপারেশন ঘটতে পারে তিন ধরনের, আর সেটা হচ্ছে তিনটা মৌলিক অপারেশন। সেটা কি? And or not, and or not. বাকিগুলো যেগুলো ঘটতে পারে সেগুলো দেখো, এটা টোটাল not আছে, তার মানে এখানে হচ্ছে nor gate বা নর অপারেশন ঘটেছে। আবার কিন্তু এর মাঝখানে দেখো কি আছে, এর মাঝখানে অবশ্যই গুণ আছে, যোগ আছে, ঠিক আছে, নট আছে। এই বিভিন্ন অপারেশনগুলো এখানে আমাদেরকে তুলে ধরতে হবে। এখন কিভাবে তুলব? তাহলে আমাদেরকে প্রথমে ইনপুটগুলো নিতে হবে। বাম সাইডে সর্ববামে আমরা ইনপুটগুলোকে বসাবো। এখন ইনপুট কোনগুলো ভাইয়া? ইনপুট হচ্ছে এখানকার যে চলকগুলো আছে। তাহলে বলো তো প্রথম ফাংশনের চলক কে কে আছে? অবশ্যই তোমরা বুঝতে পারছো চলক আছে এক্স এবং ওয়াই। তাহলে আমরা প্রথমে নেব হচ্ছে এক্সকে, তারপরে নেব ওয়াইকে। তাদের জন্য আলাদা আলাদা দুটো ঘর আমরা বরাদ্দ করে দিলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এদিকেও সুন্দর করে ঘরটা টেনে দিই। আচ্ছা দেখো, এবার আমাদেরকে খুঁজতে হবে কি কি অপারেশনগুলো আছে। আমাদের ইনপুটের ঘর নেওয়া শেষ। যদি তিনটা থাকতো তাহলে তিনটা নিতাম ইনপুটের ঘর, যদি চারটা থাকতো চারটা নিতাম। এখানে কয়টা আছে? দুটো আছে। এখন কথা হচ্ছে তাহলে আমরা এরপরে কি নিব? দেখো তো ভাইয়া, কোথাও কোনো not operation আছে কিনা, কোনো রাশির not operation? হ্যাঁ, অবশ্যই তোমরা ঠিক দেখেছো, ওয়াই এর not operation আছে। তাহলে ইনপুটের পরেই যাকে নেব সেটা হচ্ছে যে নট অপারেশনগুলো আছে তাদেরকে নেব। ওকে, এবার দেখো যে কি অপারেশন আছে। দেখো তো যে আমাদের প্রথমে গুণগুলো হয়েছে, মানে অ্যান্ড অপারেশন ঘটেছে, তারপরে সেটা কি হয়েছে, অর দ্বারা সংযুক্ত হয়েছে। তাহলে যে অপারেশনগুলো আগে ঘটবে আমরা সেগুলো আগে নিব। তাহলে প্রথমে দেখো এই অপারেশনটা আগে ঘটেছে, তাহলে আমি এক্স why not এটাকে নিলাম, তারপরে এক্স ওয়াই ঘটেছে এটাকেও নিলাম, ঠিক আছে। তারপরে দেখো তারপরে কি হয়েছে, তারপরে যে অপারেশনটা হয়েছে তাহলে আমরা এটাও নিব, তাহলে X Y not plus X Y এটাও নিলাম। আর সর্বশেষ আউটপুট যেটা সেটা দেখো এফ ইকুয়াল টু এই টোটালটা তুমি একবারেই করতে পারো। আর দেখো মনে করো যে আমি এখানে এফ ইকুয়াল টু আমি সর্বোচ্চটাই লিখে দিলাম X Y not plus X Y তাদের উপরে নট. আমি শুধু যদি এফ দিতাম তাহলেও কিন্তু সেটা ভুল হতো না, কারণ এফ মানেই হচ্ছে এই ফাংশনটা, তাই না? আর এটাই হচ্ছে সেই আউটপুট আমাদের। এগুলো, এইটা হচ্ছে ইনপুট, এই দুটো হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। ঠিক আছে, অবশ্যই পরীক্ষার হলে তোমাদেরকে এভাবে উল্লেখ করে দিতে হবে না যে কোনটা ইনপুট আর কোনটা আউটপুট, কিন্তু তোমাদেরকে দেখো ইনপুট আর আউটপুট বুঝতে হবে। সর্বডানে যেটা থাকবে সেটা আউটপুট, আর সর্ববামে যেটা আছে সেটা হচ্ছে ইনপুট। এখন মাঝখানে যেগুলো আছে এগুলো হচ্ছে অপারেশন। এখানে যে অপারেশনগুলো ঘটেছে এটা not operation, এটা অ্যান্ড অপারেশন, এটা হচ্ছে অর অপারেশন, তাই না? ওকে, এখন আমরা তো বক্স করে ফেলেছি, এখন তাহলে প্রশ্ন জাগছে মনে যে এখন কি করব। এখন হচ্ছে আমরা এখানে মূলত কয়টা ইনপুট দেব বা ইনপুটের মান কয়টা দিব, এটা নির্ভর করে চলকের উপরে। আমরা যদি একটু দেখি যে আমাদের এখানে ইনপুট যেতে হবে সেটা হবে হচ্ছে 2 to the power n সংখ্যক ইনপুটের মান হবে। ঠিক আছে, ইনপুটের মান হবে কয়টা? 2 to the power n সংখ্যক। এখন এখানে n হচ্ছে চলক বা ইনপুট সংখ্যা, এটা মাথায় রেখো। এই কথাটা যদি মাথায় রাখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এখানে সারি হবে হচ্ছে চারটা। কয়টা হবে? চারটা, কারণ 2 to the power 2 মানে হচ্ছে কত? 4। তাহলে চলো আমরা চারটা সারি করি। নিলাম, আমরা চারটা ঘর তৈরি করে ফেললাম। ওকে, চারটা ঘর কিন্তু আমাদের কমপ্লিট। এবার আসছে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যে আমরা ইনপুটের মান কি নিব। বিভিন্নজন বিভিন্নভাবে শেখায়, ঠিক আছে, তবে বেসিক্যালি দুইভাবে শেখায়। এক হচ্ছে তোমাকে প্যাটার্ন মুখস্থ করতে বলবে, আর এক হচ্ছে আমি যেটা শেখাই সেটা হচ্ছে বাইনারি মান। দেখো, প্যাটার্ন হলে যদি 2 বিট হয়, যদি দুইটা ইনপুট হয়, তাহলে প্রথম যে ইনপুটটা এটা অর্ধেক জিরো অর্ধেক ওয়ান নিবা। সোজা কথা, একদম অর্ধেক জিরো অর্ধেক ওয়ান বসায় দাও, দিয়েছো, ঠিক আছে। এবার তারপরেরটা কি করবা, একটা জিরো একটা ওয়ান নিবা, নাও একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, ঠিক আছে। এই একটা সিস্টেম এই ইনপুট নেওয়ার। এটা 2 বিটে আছে, যদি 3 বিটে থাকতো তাহলে কি করতা, এই সেম প্যাটার্নে সেম কাজ করা যাবে। তা প্রথমটা অর্ধেক জিরো অর্ধেক ওয়ান, প্রথম অর্ধেক জিরো তারপরের অর্ধেক ওয়ান। যদি 3 বিট হতো তাহলে তারপরেরটা কি করতা, দুটো জিরো দুটো ওয়ান, এভাবে তারপরেরটা একটা জিরো একটা ওয়ান। তবে আমি যেটা শেখাই সাধারণত, তুমি প্যাটার্নও শিখতে পারো, আমি প্যাটার্নটাও শিখিয়ে দিলাম। আমি যেটা করাই সেই জিনিসটা হচ্ছে, দেখো তো ভাইয়া, এই যে 0 0, এটা কি জিরোর বাইনারি না? কি এটা জিরোর বাইনারি না? অবশ্যই জিরোর বাইনারি। দেখো এটা 0 1, এটা কি ওয়ানের বাইনারি না? এটা 1 0, এটা কি দুইয়ের বাইনারি না? এটা 1 1, এটা কি তিনের বাইনারি না? তাহলে আমরা দেখতে পাচ্ছি তুমি চাইলে প্যাটার্নও মুখস্থ করে রাখতে পারো, আবার তুমি চাইলে এইখানে প্রথম ঘরে জিরোর বাইনারি, তারপরের ঘরে ওয়ানের বাইনারি, তারপরের ঘরে দুইয়ের বাইনারি, তারপরের ঘরে তিনের বাইনারি, এভাবে যদি টোটাল 8টা ঘর হয় 0 থেকে 7 পর্যন্ত, তার মানে তারপরে 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি, যদি 16 ঘর হয় 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এইভাবে তোমরা বাইনারির মান হিসেবে ইনপুটগুলো নিতে পারো, ঠিক আছে? তবে যার যেটা সুবিধা হয়, তোমার যদি প্যাটার্ন মনে থাকে তুমি প্যাটার্ন নিবা, তোমার যদি এভাবে মান মনে থাকে যে 0-র বাইনারি 0 1, এভাবে যেটা খুশি সেটা নিবা, কিন্তু নিতে হবে, এটা হচ্ছে সত্য কথা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো যে এখানে আমরা ইনপুটগুলো নিয়ে নিচ্ছি, তাহলে এখন কি করতে হবে? ওয়াই নটের কাজ কি জানো? নটের কাজ কি? তার মানে নটের কাজ হচ্ছে ওর মান যা থাকে তার বিপরীত করে দেয়, ওর মান যা থাকে তার বিপরীত করে দেয়। দেখো তাহলে এটা why not, এখানে ওয়াই এর মান 0 1 0 1, তাহলে অবশ্যই এখানে ওয়াই নটের মান হবে 1 0 1 0, কারণ 0 থাকলে 1, 1 থাকলে 0। কে করলো? আমার কিন্তু কোনো দোষ নাই, আমি কিন্তু করি নাই, করেছে কে? নট করেছে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এই পর্যন্ত তো বুঝতে পেরেছি, তাই না? ওকে, যদি এই পর্যন্ত বুঝতে পারি তাহলে এটা আমরা খুব সহজেই বুঝতে পারবো। এটা গুণ, গুণের ক্ষেত্রে একটা সহজ ওয়ে বলে দিই তোমাদেরকে। 0 থাক, যদি একটা 0 হয় ইনপুট, গুণের ক্ষেত্রে চোখ কান নাক মুখ বুঝে 0, কোনো কথা হবে না, তার ফলাফল 0, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে কি হচ্ছে, এখানে যদি why not R x আমরা গুণ করি তাহলে দেখো ওয়াই এর প্রথম দুটো 0, কোনো কথা ছাড়াই এখানে দুটো 0 বসায় দাও। এবার তারপরে দেখো এখানে কিন্তু দুটোতেই 1 আছে, তার মানে 1। গুণের ক্ষেত্রে দুটোতে 1 হলেই আমরা আউটপুট 1 বলতে পারি। তারপরে এখানে দেখো এখানে কি হচ্ছে, এখানে একটা 0 আছে, কোনো কথা ছাড়া এটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। ওকে, দেখো তাহলে আমরা এটাও করে ফেলেছি, গুণ অপারেশন শেষ। এবার এক্স ওয়াই অপারেশন আছে, সেটাও করে ফেলবো। তাহলে গুণের ক্ষেত্রে কি বললাম যে গুণের ক্ষেত্রে একটা 0 মানে চোখ কান নাক মুখ বুঝে 0 মেরে দিবা, কোনো কিছু ভাবার দরকার নাই। তাহলে এখান থেকে আমরা যদি দেখি 0 0 0, এখানে একটা 0 আছে 0, এখানে একটা 0 আছে 0, এখানে কি আছে? এখানে কিন্তু দুটোই 1, তার মানে 1 আছে। কি আছে? 1 আছে। কথা কি বুঝতে পেরেছো? কি আছে? 1 আছে। আমাদের এগুলো সব হয়ে গেছে, এখন আমরা কি করে দেব? যোগ করে দেব, ঠিক আছে? এই দুটো অ্যান্ড অপারেশন এখন যোগ অবস্থাতে আছে। তাহলে চলো এটা যদি যোগ করি তাহলে 0 0 যোগ করলে অবশ্যই 1 কিন্তু এই ক্ষেত্রে হবে না, হয় আইসিটিতে কিন্তু 0 0 যোগ করলে অনেক সময় 1 হয়। কিভাবে হয় সেটা আমরা কোনো এক ভিডিওতে দেখব, কিন্তু এক্ষেত্রে কিন্তু হবে না, কারণ দুটোই 0, সিম্পল যোগ, তাহলে 0, এটাও 0। কিন্তু যোগের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবা যে যদি কোনো একটা ইনপুট 1 হয় তাহলে আউটপুট কিন্তু 1।
ঠিক আছে, দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে, তাই দুটো আউটপুট 1। আচ্ছা, এ পর্যন্ত তো আমাদের শেষ। এবার আমাদের এফ এর মান বের করতে হবে। মূল যে এফ, সেই এফ এর আউটপুটটা আমরা কি পাবো সেটা আমরা এখন দেখার জন্য অধীর আগ্রহে আছি। এই যে মাথার উপরে দেখো একটা টুপি পরায় দেওয়া আছে, তাই না? অবশ্যই এটা কিন্তু টুপি না, এটা কিন্তু নট, ঠিক আছে? তো এই যে নট কি করে, যা থাকে তার বিপরীত করে দেয়। তাহলে এখানে এই যে X Y not plus X Y, এদের যে আউটপুটটা আছে এই আউটপুটটা সম্পূর্ণ বিপরীত হয়ে যাবে এফ এর মান, কারণ এদের মাথার উপর কি আছে, এই যে নট আছে, ঠিক আছে? তাহলে চলো আমরা করে ফেলি। তাহলে এটা 0 আছে, এটা 1, এটা 0 আছে, এটা 1, এটা 1 আছে, 0, এটা 0। ব্যাস, আমাদের এই ফাংশনের F equal to X Y not plus X Y total not, এই যে সমীকরণ বা লজিক ফাংশন, এর সত্যক সারণী আমরা তৈরি করে ফেলেছি। খুবই কঠিন একটা কাজ, তাই না? মোটেও কঠিন না, খুবই সহজ। তোমাকে জাস্ট অপারেশনগুলো বুঝতে হবে। তুমি যদি অপারেশনগুলো বোঝো তাহলে এর চেয়ে সহজ কোনো কিছু নাই, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে অবশ্যই পরেরটা। কি থাকবে? অবশ্যই পরেরটা কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। ভিডিওগুলো শেয়ার করে দিবা, যেন তোমার ফ্রেন্ড সার্কেল বা তোমার সহপাঠী যারা আছে তারা যেন এই ভিডিও থেকে তারা উপকৃত হয়। শুধু নিজে না, এটা শুধু তোমার একার জন্য করছি না, তোমাদের জন্য করছি, ঠিক আছে? আমি আশা করব তোমরা এই ভিডিওগুলো শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করবা, ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা, ঠিক আছে? কারণ তোমরাই আমার প্রেরণা এই ভিডিওগুলো তৈরি করার পিছনে। সবার শুভকামনা করে আল্লাহ হাফেজ।